ফুলবাড়িতে ট্রেনিং চলাকালীন সিভিক ভলেন্টিয়ারের মৃত্যু গাফিলতির অভিযোগে পুলিশ ক্যাম্পে রণক্ষেত্র শিলিগুড়ির সংলগ্ন ফুলবাড়ির বারো নম্বর ব্যাটালিয়ান ক্যাম্পে ট্রেনিং চলাকালীন এক সিভিক ভলেন্টিয়ারের আকস্মিক মৃত্যুকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়িয়েছে মৃতের নাম পঙ্কজ বর্মন তিনি কোচবিহারের মাথাভাগা থানায় কর্মরত ছিলেন এবং এখানে ছয় দিনের বিশেষ প্রশিক্ষণে অংশ নিতে এসেছিলেন প্রাথমিক সূত্রে জানা গেছে রবিবার রাতে ক্যাম্পে থাকাকালীন পঙ্কজবাবু হঠাৎ অসুস্থ বোধ করেন এবং হৃদরোগে আক্রান্ত হন সহকর্মীদের দাবি পঙ্কজ অসুস্থ হওয়ার সঙ্গে সঙ্গেই সেখানে কর্তব্যরত সেন্ট্রি ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছিল কিন্তু অভিযোগ উঠছে কর্তৃপক্ষ দ্রুত চিকিৎসার ব্যবস্থা করার পরিবর্তে সময় নষ্ট করে সময়মতো চিকিৎসা ও হাসপাতালে নিয়ে যাওয়ার পর্যাপ্ত সুযোগ না মেলায় তার মৃত্যু হয়েছে বলে দাবি বিক্ষোভকারীদের এই মৃত্যুর খবর জানাজানি হতেই সোমবার সকালে ক্ষোভে ফেটে পড়েন প্রশিক্ষণরত অন্যান্য সিভিক ভলেন্টিয়ার তাদের অভিযোগ ক্যাম্পে প্রশিক্ষণার্থীদের জন্য যথাযথ চিকিৎসা ব্যবস্থা বা আপৎকালীন কোনো পরিষেবা নেই এছাড়া অতিরিক্ত মানসিক চাপের ফলেও এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে বলে কেউ কেউ দাবি করেছেন বর্তমানে ক্যাম্পের ভিতরে পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত সহকর্মীরা মৃতদেহ আটকে রেখে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান এবং দোষীদের শাস্তির দাবি তোলেন ঘটনাটি নিয়ে পুলিশের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বয়ান দেওয়া হয়নি বর্তমান পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে এবং পুরো বিষয়টি তদন্ত করে দেখা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে পঙ্কজ পর্বনের পরিবারের সদস্যদের খবর দেওয়া হয়েছে তারা পৌঁছালে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে আমরা দুই आदमी गया उसका फैमिली हुआ तो लोग नहीं देगा कौन देख रहे क्या हुआ था आज हुआ, किया है? 12 था किया हुआ? क्या, क्या, हुआ? क्या है ट्वेल्व पटेल लेना था मेरा दोस्त उसका क्या हुआ गुजर गया वो गुजर गया यार वो कौन देगा आप देखेगा ये हम लोग देखना उसका क्या कुछ नहीं है मांग कर रहे हैं आप हम लोग ये नहीं करेगा ट्रेनिंग श्रेनिंग वगैरह कुछ ना करेगा मेडिक्लेम का कुछ नहीं है कुछ नहीं है कुछ दो देगा मेडिक्लेम टीम नहीं है ঘুম থেকে উঠে আমরা পিটি পিটির জন্য যাব আমরা তখন আমরা যাচ্ছিলাম তখন দেখি হঠাৎ রুম চিল্লা চিল্লি হচ্ছে তো তারপরে সবাই ওখানে যা দেখি যে দশ নম্বর রুমে একটা আমাদের সিভিত ভাই বন্ধু বেশ মাথা ভাজা সে পরলোক গমন করেছে তারপরে আমরা তার জন্য সবাই ছুটে ওখানে আসি আসার পরে এখন দেখি যে সত্যি আর উনি আর বেঁচে নেই আর এখানে এর কোনো টিম নেই একটা গাড়ি নেই তারপরে সেই মারা যাওয়ার পরে মিটিং আমরা যখন ওখানে জড়ো হলাম তারপরে দেড় দুই ঘন্টা পরে গাড়ি আসলো অ্যাম্বুলেন্স আসলো যার জন্য এখানে সবাই জমায়েত হয়েছে আর এত অল্প টাকায় সিবিকরা কিভাবে চলবে তাদের সংসার চলাবে মাত্র তারা দশ হাজার টাকা পায় শুধু এক হাজার টাকা তাদের বাড়িয়েছে এই যে অর্থ বাজেট বাজেট হয়েছে এই কয়েকদিন হলো পাঁচ তারিখে আমাদের জন্য এক হাজার টাকা বাজেটে এক হাজার টাকা উনি বাড়িয়েছে তাহলে এক হাজার টাকায় আমরা কিভাবে চলবো ফ্যামিলি কি খাবে আমরা কি খাবো এক হাজার টাকায় চলা যাবে মাত্র এখন দশ হাজার আগে পেতাম এখন আমরা এপ্রিল থেকে এপ্রিল থেকে থেকে আমাদের কার্যকর হবে এক হাজার টাকা তাহলে এগারো হাজার টাকা দিয়ে আমরা কিভাবে চলবো আমাদের সংসার কিভাবে চলবে আর বাড়িতে আমাদের মা বাবা আছে ঘর সংসার আছে ফেলে ধুয়ে আমরা এখানে আসি টেনিংয়ে তারপরে আসি আমাদের না না কাছের মধ্যে এখানে মানসিক চিন্তা ভাবনা নিয়ে আসতে হয় বাড়িতে কি করে চলবে এখানে আমরা কিভাবে চলব যার জন্য আজকে এমন পরিস্থিতির টনা বানাই আমরা এখানে এসে পড়ে আছি মানসিক চাপ মানসিক চাপ টাকা আসলে এই ছেলেটা মারা গেল কেন মানসিক চাপ টাকা টেনশন একদিনে আগে 90 ريال মানসিক তার হলো কি করবে এই টাকায় সাধারণ টাকার নাম কি

সবাই মাথার চাপে মারা যাইতেছে প্রেশার বেড়ে যাইতেছে আর আটশো দশ টাকা করে আমাদের খাওয়ার পাবন দেওয়া হচ্ছে দুই মাস পরে টাকা পাওয়া যাচ্ছে আমাদের সবাইকে এবারে মেরে ফেলা হচ্ছে ট্রেনিং সেন্টারে এক একজনের বয়স চল্লিশ বছর করে পঁয়ত্রিশ বছর করে আটত্রিশ বছর করে হয়ে গেছে এবারে মানসিক চাপ মানুষের সবার বাইরে যাইতেছে সিরিজের আমার নাম তাপস সিদ্ধার আমরা কুতলি থানা কুচবিহার ডিস্ট্রিক্ট কুতলি থানা অ্যাম্বুলেন্স ওখানে শুনুন আমরা যখন দুটোর সময় মারা যাতো তখন ফোন করছে রিসিভ করে নাই অ্যাম্বুলেন্স দুই ঘন্টা পর আসে মা দয়ার দুইটা সময় মারা গেছে রাতে বিলায় কোন নাই আমাদের যাদেরকে বিবি চেক করে না এভাবে ট্রেনিং পায় না এখানে এসে সব অথেন্টিকে দিয়ে উপঙ্গ হয়ে গেছে এর কাছে টাকা নিয়ে আসে আর ওর কাছে টাকা নিয়ে আসে হয় ধার করে এখানে এসে সরকারি যে অ্যালোটমেন্ট 810 টাকা মানে খাওয়া পারপাসে আমাদের সেটা হচ্ছে আগে এখানে ক্যাশ দিতে লাগে আর गवर्नमेंटের টাকা ঢুকবে সেই এক মাস দেড় মাস পরে হ্যাঁ আর খাওয়া এখানে নিম্নমানের খাওয়া হ্যাঁ সব এক জায়গায় ডাল সবজি দিমার্কি এগুলো দিতে সব এক জায়গায় মাইকে মানে কুকতার জীবনের মতো খাওয়া খাইতে হচ্ছে আমাদের আজকে বিধবা বাবা বাড়িতে 10 মাসের বাচ্চা রেখে আসি আমি আমাদের পুরো অবস্থা খারাপ হ্যাঁ আমাদের সব অগণ দেখতেছেন আমাদের খুবই অবস্থা খারাপ দিন দিন অবস্থা আমাদের শেষ হয়ে যাচ্ছে মানসিক চাপ হ্যাঁ আমাদের নীলকোড়ম শাক ময়নাপুরী